সামরিক জাদুঘর ঢাকা শহরের বর্তমান সময়ে সবথেকে মনোমুগ্ধকর এবং আকর্ষণীয় অন্যতম একটি স্থান হলো সামরিক জাদুঘর। আজকের এই ভিডিওতে থাকছে সামরিক জাদুঘরে কি কি রয়েছে, এর টিকিটের মূল্য কত এবং আপনি কিভাবে কোন জায়গা থেকে সামরিক জাদুঘরে পৌঁছাবেন। সামরিক জাদুঘরে প্রবেশের জন্য সর্বপ্রথম আপনাকে কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করতে হবে। 5 বছর বয়স্ক শিশুদের জন্য টিকিট ফ্রি এবং 5 বছর থেকে ঊর্ধ্বে যে সকল বয়স্ক ব্যক্তিরা রয়েছে তাদের জন্য প্রতি টিকিটের মূল্য ধার্য করা হয়েছে 150 টাকা এবং যারা ফরেনার রয়েছে তাদের জন্য টিকিট প্রাইস হচ্ছে 500 টাকা। সামরিক জাদুঘরে মোট 4টি ফ্লোর রয়েছে আন্ডারগ্রাউন্ড সহ। এর প্রথম ফ্লোরে রয়েছে সকল বাহিনীর সম্মিলিত মিক্স প্রদর্শনীয়, সেকেন্ড ফ্লোরে রয়েছে সেনাবাহিনীর প্রদর্শনীয় জিনিস, থার্ড ফ্লোরে রয়েছে বিমান বাহিনীর প্রদর্শনীয় জিনিস এবং আন্ডারগ্রাউন্ডে রয়েছে নৌবাহিনীর জাহাজ এবং শিপ সহ যত যাবতীয় প্রদর্শনীয় আইটেম রয়েছে সেগুলো। এবং সবার টপ ফ্লোরে যেখান থেকে এক্সিট গেট রয়েছে সেখান থেকে রয়েছে ট্যাঙ্ক এবং আরও অন্যান্য প্রদর্শনীয় জিনিস। যে জাহাজটি দেখতে পাচ্ছেন এটি সামরিক জাদুঘরে প্রবেশ করার সাথে সাথে হাতের ডান সাইডে এই জাহাজটি প্রদর্শনীয় রয়েছে। এটা পূর্বের এক ইতিহাস বা পূর্বের পরিচয় বহন করে থাকে। ফার্স্ট ফ্লোরে এ সকল মিক্সড জিনিসপত্র রয়েছে যেগুলো আপনারা গেলেই দেখতে পারবেন। এরপরে রয়েছে সেকেন্ড ফ্লোর, যেখানে সেনাবাহিনীর বিভিন্ন যুদ্ধকালীন কৌশল এবং তারা কিভাবে ভূমিকা রাখে, কিভাবে তারা যুদ্ধকালীন সময় প্রস্তুতি নিয়ে থাকে সে সকল প্রদর্শনী রয়েছে, যা আপনাদের চোখের সামনে রয়েছে, দেখতে থাকুন। এর পরবর্তীতে রয়েছে থার্ড ফ্লোর, যেখানে বিমান বাহিনীর বিভিন্ন যুদ্ধকালীন কলাকৌশল এবং তাদের ব্যবহৃত বিভিন্ন ফাইটার এবং এয়ারক্রাফটের প্রদর্শনী রয়েছে।
এবং সর্বশেষ রয়েছে আন্ডারগ্রাউন্ড, যেখানে নৌবাহিনীর সকল প্রদর্শনীয় আইটেম আপনি দেখতে পাবেন। এমনকি নৌবাহিনীর জাহাজ ও এদের সকল কার্যক্রম সম্পর্কিত যে সকল জিনিস রয়েছে সবগুলো এখানে প্রদর্শনীয় রয়েছে। এবং বাচ্চাদের এখানে ঘোরার বা খেলার মতো একটা বেশ ভালো স্পট রয়েছে।
কি সুন্দর। এটা ধর না, এটা ধর না, এটা পড়বে, এটা ধর না হাতে।
ধন্যবাদ বন্ধুরা, আশা করি ভিডিও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।